Hello everyone, goodmorning সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তোমাদের antora চলে এসেছি নতুন একটি vlog ভিডিও নিয়ে। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ছাদে চলে গেছিলাম। আর ছাদে যখন সকালবেলার ওয়েদারটা একটু ভালো থাকে তখন ছাদে বসে এই ফুলগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। শুধু ফুল নয়, জানো তো, সকালবেলায় এত নানান রকমের পাখি আর প্রজাপতি আসে, তোমাদেরকে কি বলবো। আর আমার তো ভীষণ ভালো লাগে সেসব দেখতে। তারপর হাত মুখ ধুয়েই মাকে বললাম, মা তুমি এবার বসো, কারণ মায়ের বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার চা খাবো। আর ভাই তো সকালবেলায় স্কুলে চলে যাবে, ও চা খেয়ে টিফিন করে তারপরে সকালবেলা স্কুলে চলে যায়। আর আমি কিন্তু বেশ ভোরবেলাতেই উঠি, তাই জন্য এবার চাটা আমি আজকে করলাম। তো চাও আমার হয়ে গেছে। এদিকে ভাই আর মাও বসে পড়েছে, সকালবেলায় আড্ডা দিতে দিতে চাটা খাবো। সকালবেলায় যেহেতু ভাই স্কুলে যায়, তাই মা সকাল সকালই জলখাবারটা করে নেয়। তো আজকের জলখাবারটা ছিল পরোটা আর তরকারি। তরকারিটা অবশ্য আজকে করেনি, তরকারিটা কালকে রাত্রেরই ছিল, রাত্রেই বেশি করে করা হয়েছে। পরের দিন সকালে তো অতটা তাড়াহুড়োই আর হয়ে ওঠে না সব কিছু, তাই জন্য সকালে শুধু গরম গরম পরোটাটা করলো মা। তারপর ভাই স্কুলেও চলে গেছে। এবার সকালের যা কাজ আমার সেটাই করলাম। ফুলগুলো সমস্ত ফুল তুলে নিয়েছি। আর শুধু ফুল তুললেই তো হয় না, ঠাকুরের বাসন ধুয়ে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আজকে না সব যা করছি সব স্নান করেই করেছি, জানো তো, কারণ ওই রোজ দেখি কি এইগুলো করে ওই স্নান করতে করতে একটু লেট হয়ে যায়, এখানে বসি ওখানে বসি, এই করতে করতেই সময় চলে যায়। তো যার কারণে আজকে ভাবলাম স্নান টান করে একদম সব কিছু করব। তাই জন্য আমি সমস্ত কিছু ফুল তোলা থেকে শুরু করে ঠাকুরের বাসন সব কিছু কিন্তু স্নান করেই করছি। তো এবার একটু জলটা ঝরিয়ে নিয়েই ঠাকুরের পুজোটাও দিয়ে দেব। মা ওইদিকে রান্না করছে, আর আমি সকালবেলার সকালবেলায় আজকে স্নান করেই পুজোটা দিয়ে দিচ্ছি, কারণ আজকে না একটু বাইরে বেরোবো বাবার সাথে, যার কারণে সকাল সকালই একটু পুজোটা দিয়ে নিচ্ছি। আর এখানে ধূপকাঠিও জ্বালিয়ে নিলাম। আর আমাদের না রোজ পুজোতেই এই ধূপকাঠি তারপর এগুলো আমি ধূপ দিতে পারি না, জানো তো, ধূপকাঠি দিয়েই দিতে হয়। আর ধূপ দিলে না আমার তো ডাস্ট অ্যালার্জি আছে, যার কারণে ভীষণ হাঁচির প্রবলেম হয়। অনেকেই দেখি ধূপ দেয়, কিন্তু আমার একদমই ধূপটা আমি দিতেই পারি না, মানে ওই গুঁড়ো ধূপগুলো, তো ওইগুলোতে আমার ভীষণ অ্যালার্জি, আমার ঠান্ডা লেগে যায়, হাঁচি শুরু হয়ে যায়।
তো এবার এই তো নকুলদানা দিয়ে দিলাম। আজকে না ঘরে কোনো ফলও ছিল না, এমন নয় যে ফল রোজ দিই তা নয়, তবে ঘরে থাকলে দেয়া হয়, যেহেতু আজকে ছিল না সেই জন্য শুধু নকুলদানাটাই ছিল, তাই নকুলদানাটাই দিলাম ঠাকুরকে। তারপর কি এই তো গঙ্গা, আমার আর আমাদের পুজোতে না সব সময় আমরা গঙ্গা জলই ব্যবহার করি, যেহেতু আমাদের বাড়ির কাছে গঙ্গাটা আছে আর জলের তো অভাব নেই, তার কারণে গঙ্গা জলটাই পুজোতে ব্যবহার করা হয়। তো এই তো প্রায় পুজো দেওয়া হয়েও গেছে। আর আমি সত্যি কথা বলতে কি, পুজো দেওয়ার সময় না ভিডিওটা করাটা আমার খুব একটা ভালো লাগে না, তবুও তোমাদের সাথে যখন সব কিছু আমি শেয়ার করি তাই ইচ্ছে হয় একটু একটু ক্লিপ নিয়ে রাখি, কিন্তু সত্যি কথা বলতে আমি নিজের ব্যক্তিগতভাবে এই পুজো করার ভিডিও দিতে একদমই পছন্দ করি না, আমার নিজের ভালো লাগে না। কারণ আমার মনে হয় কেমন যেন এই পুজো দিতে বসে বোধহয় সব কোনো কিছু ভুল হয়ে যায় এরকম মনে হয়। আমি তো আমার নিজের মতন করে পুজো করি, যার কারণে আমি আসলে অতটা ভালো বুঝতে পারি না। যাই হোক, সমস্ত কিছু হয়ে গেছে, এবার রেডিও হয়ে নিলাম। রেডি হয়ে বেরিয়ে পড়ছি, বাবার সাথে একটু যাব বাজারে। আসলে কিছু টুকিটাকি কেনার আছে, এমনিতেও তো সামনে পুজো, আর তাছাড়াও বেশ কিছু কিছু জিনিস কেনার আছে। আর সারাদিন বাড়িতেই থাকি, বাবা যেহেতু বাজারে যাচ্ছে, আর বাবার সাথে আমার বাজার যেতে ভীষণ ভালো লাগে। মানে মাঝে মাঝে তো এরকম হয় বাবা বাইক বের করলেই আমার চলে যেতে ইচ্ছা করে, তো সবসময় তার হয়ে ওঠে না। তো বাবা বলল যে রেডি হয়ে নিতে, যার কারণে আজকে আমি রেডি হয়ে বাবার সাথে চলে যাচ্ছি। তো যেতে যেতেই বাবার যে তেল গাড়িতে শেষ বুঝতেই পারিনি জানো তো, আর রিজার্ভে পড়ে গেছিলো তেলটা, তো সেই তেলটা দিয়েই অনেকক্ষণ চালিয়ে নিয়ে যাবার পরে একদম তেলটা ফুল ট্যাঙ্ক করে নিল। তারপর এই হচ্ছে আমাদের ফারাক্কা। কেমন লাগে বলো তো তোমাদের ফারাক্কাতে? আচ্ছা, তোমাদের মধ্যে কেউ কি কখনো ফারাক্কাতে এসেছো? জানিও তো আমাকে comment করে। আর এটা হচ্ছে ছোট ব্রিজ, মানে ফারাক্কার ক্যানেল বলতে পারো। আর সাইডে যে বড় ব্রিজটা আছে ওটা না ভিডিওতে ঠিক বোঝানো যায় না, কারণ ওই দিকটায় আসলে ভিডিও করা অ্যালাউ নেই যদিও। আর যেহেতু আমরা এখানেই থাকি তাই সেগুলো চেষ্টা করি যতটা সম্ভব মেনে চলা, সব কিছু ভিডিও করে দেখাতেও ভালো লাগে না, কিছু কিছু রেস্ট্রিকশান তো অবশ্যই মানতে হয়। তো এরপরে এই তো মাছের বাজারে ঢুকলাম। আসলে কি ইচ্ছা ছিল, বাবার ইচ্ছে ছিল যে একটু ছোটো মাছ কিনবে, কিন্তু সেদিন ছোটো মাছ ছিলই না বাজারে, সব ইলিশ। আর ইলিশগুলোও না খুব একটা ভালো ছিল না, যার কারণে পরে আর বাবার মাছটা নেওয়া হয়নি। আর জানো তো গঙ্গার ধার বলে এত নানান রঙের পাখি আর কত রকমের যে পাখি দেখা যায় আমাদের এখানে, সেটা বলার বাইরে। আর যেহেতু আমাদের একদমই গঙ্গার ধারে অনেক রকমের গাছগাছালি থাকে, অনেক ফলের গাছ আছে, যার কারণে পাখি কিন্তু এখানে ভীষণ। তো এই তো সবজি বাজার করে নিয়ে বাবার সাথে চলে এলাম বাড়িতে। একদম বাড়ি অবধি আজকে বাইক ঢুকিয়েছে বাবার সাথে, জানো তো। রোজ না হলে রাস্তাতে আমাকে নামিয়ে দেয়, বাকিটুকু আমি হেঁটেই আসি। তো এই তো এখানে সব কিছু কিনে নিয়ে আসা হয়েছে। এখানে কুমড়ো আছে, লেবু আছে, পটল আছে, বাঁধাকপি, লাউ, তারপর বেগুন, পেঁপে, মূলো, সব কিছু কিনে নিয়ে আসা হয়েছে। আর লেবুগুলো বেশ টাটকা, তো এখন যেহেতু লেবুর সিজন তাই লেবুটাই বেশি সব থেকে টাটকা পাওয়া যায়। আর এমনিতেও ওই ব্যারেজ বাজারের যে বাজারটা না, ওখানে বেশ সবজিগুলো খুব টাটকা টাটকা পাওয়া যায়। তো বাড়িতে এসে দেখছি মা এদিকে ভাত রান্না করছে আর এখানে চিকেন রান্না হচ্ছে। আর এই কড়াইটা দেখে প্লিজ কিছু মনে করো না, কারণ এটা দিয়ে না কাঠের উনুনে বেশ কিছুদিন রান্না করা হয়েছে, যার কারণে কড়াইটা কালো হয়ে গেছে। আর কাঠের উনুনে যারা রান্না করো তারা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারবে, ব্যাপারটার সাথে রিলেট করতে পারবে। আর এই তো তারপরে ঘরে আজকে দুপুরবেলার খাওয়া দাওয়াটাও করে নিলাম। আজকের খুব সিম্পল মেনু ছিল, আর আমাদের রোজই সিম্পল মেনুই হয়। তারপর খাওয়া দাওয়ার পরে আমি আর আমার ভাই বেরালাম একটু বাইরে। বাইরে বেশ হাসাহাসি করছিলাম ওর সাথে, ভীষণ মজা করতে করতে একটু বাইরে খেয়ে হেঁটে এলাম। আর আমাদের এখানটায় না চারিদিকটা এত সুন্দর, মানে সব কিছু যেন আমার কাছে ছবির মতন লাগে। আমার ভীষণ প্রিয় আমাদের বাড়ির জায়গাটা। তো যাই হোক, এইটা হচ্ছে পুকুরটা। বলো তো কেমন লাগছে দেখতে? সত্যি ছবির মতন লাগছে না বলো? আর এই দিকে বাড়ি আসতেই দেখছি এনারা ঘর ঢুকে গেছে। কি করে যে ঢোকে বুঝতেই পারি না, চারিদিকে বেড়া করা আছে, তবুও সেই বেড়াগুলোকে ভেঙে হলেও এরা ঢুকবে। যাই হোক, এসেছে যখন একটু খাক, ঘাসই তো খাবে, বাট গাছ নষ্ট করলে ওটাই খারাপ লাগে। যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। ভালো লাগলে প্লিজ like comment shear করে দিও। বাই।